আফগানিস্তান বিশ্বের সবথেকে বড় আফিম উৎপাদনকারী দেশ। হেরোইনের মতো মাদক তৈরিতে এই আফিম প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয়। হিরোইন উৎপাদনের জন্য বিশ্বের নব্বই শতাংশ আফিম আফগানিস্তান থেকেই আসে। ব্রিটিশ কর্মকর্তাদের তথ্য মতে, ব্রিটেনে যে পরিমাণ হিরোইন যায় তার পঁচানব্বই শতাংশই আফগানিস্তান থেকে যায়। আফগানিস্তানের আইনে আফিম চাষ অপরাধ হিসেবে বিবেচিত। তারপরও দরিদ্র কৃষকেরা অর্থের জন্য এই আফিম বা পপি চাষে উৎসাহিত হন। দুই হাজার দুই সালের হিসেব অনুযায়ী প্রক্রিয়াকরণ করার পর এক কেজি আফিমের মূল্য দাঁড়ায় বিশ হাজার মার্কিন ডলার বা প্রায় সতেরো লাখ টাকা। জাতিসংঘের তথ্য মতে, গত বিশ বছরে দেশটির আফিম উৎপাদন ব্যাপক বেড়েছে। দেশটির চৌত্রিশটি প্রদেশে বারোটি ছাড়া বাকি সবকটিতেই আফিম চাষ হয়। আফিম বা পপি চাষ বন্ধ করার জন্য চাষিদের নানা ধরনের বিকল্প পণ্য যেমন আনার এবং জাফরান চাষের জন্য উৎসাহিত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারপরও এই অবস্থা। বিবিসির তথ্য অনুসারে তালেবানরা দুই হাজার এক সালে আফিম চাষের উপর স্বল্পমেয়াদী নিষেধাজ্ঞা আরোপ করে, কিন্তু পরে এটি তাদের সহ অন্যদের কাছে কোটি কোটি ডলার আয়ের উৎস হয়ে ওঠে। অন্যদিকে আফগানিস্তানে ক্রমশ পপি চাষ বাড়ছেই। এর পিছনে রাজনৈতিক অস্থিতিশীলতা, নিরাপত্তাহীনতা এবং কর্মসংস্থানের অভাবকেই প্রধান কারণ হিসেবে মনে করা হয়। পপি থেকে যে আফিম উৎপন্ন হয় সেটা দিয়ে মরফিনের মতো শক্তিশালী বেদনানাশক তৈরি করা হয়। ঔষধ তৈরিতে ব্যবহারের জন্য বহু দেশ এই আফিম চাষ করে থাকে। যেসব এলাকা তালেবান বাহিনীর নিয়ন্ত্রণে, সেখানে তারা পপি চাষের উপর উচ্চ হারে কর বসিয়েছে। এর মাধ্যমে তারা প্রচুর অর্থ সংগ্রহ করে থাকে। পপি চাষে আফগানিস্তানের দ্বিতীয় বৃহত্তম কেন্দ্র কান্দাহার প্রদেশ। হেলমন্দের পর এর অবস্থান। কান্দাহারের দুই একর জমিতে পপি চাষ করা এক কৃষকের সাক্ষাৎকার নিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তিনি বলেন, গম বা অন্যান্য ফসল চাষ করলে তাদের যথেষ্ট লাভ হয় না। তার ক্ষেতে চাষ করা পপি থেকে আয় হবে তিন হাজার ডলার। অথচ ওই একই জমিতে তিনি যদি গম চাষ করতেন তাহলে আয় হতো এক হাজার ডলার কম। যদিও পপি চাষ করে পাওয়া টাকা তিনি একাই নিতে পারবেন না। জমি রক্ষা করার জন্য তালেবান এবং মাদক বিক্রির জন্য দেশি এবং আন্তর্জাতিক চোরা কারবারিদেরকে ভাগ দিতে হবে। আফগানিস্তান প্রায় চার বিলিয়ন ডলারের আফিম রপ্তানি করে, যা বাংলাদেশের সাময়িক বাজেটের সমান। এর মাত্র এক চতুর্থাংশ কৃষকেরা পায়। বাকি অর্থ আফগান সরকার, তালেবান এবং পশ্চিমা সিন্ডিকেটের পকেটে যায়। আফিমকে অনেকেই আফগানিস্তানের তেলের ভান্ডার আখ্যা দেয়।
আফগানিস্তানের আফিম আমেরিকা এবং ইউরোপের যুব সমাজকে ধ্বংস করেছে বলা হয়। প্রিয় দর্শক, আফগান যুদ্ধের পিছনে আফিম কতটা দায়ী বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।